আমরা কোনো দলের না, আমরা কোনো প্রতিষ্ঠানের না, আমরা জনগণের জনগণের ভোটে নির্বাচিত হয়েছি এবং জনগণের সেবা দেওয়ার জন্য আমরা আসছি। চেয়ারম্যান হওয়ার পর থেকে মেম্বার হওয়ার পরে কোনো দল বিদল কোনো থাকে না। সেটা হচ্ছে প্রত্যেকটি প্রতিষ্ঠানের একটা একটা সংগঠন আছে। আমাদের চেয়ারম্যানদের কোনো সংগঠন নাই। সুখে দুঃখে কথাবার্তা বলা যাবে বা বিপদে আপদে একসাথে হইতে পারবে, এই ধরনের কোনো সংগঠন নাই। মূলত প্রথম উদ্দেশ্য হলো এটাই যে আমরা ঐক্যবদ্ধ থাকা। আর দ্বিতীয়ত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল এজেন্ডা সংস্কার কিংবা তৃণমূল পর্যায়ে স্থিতিশীল রাখা। তা আমরা মনে করি যে আমরা যারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বাররা আছে তাদের মধ্য দিয়েই তৃণমূল পর্যায়ে সেবাটা, সরকারের যে উদ্দেশ্য বা সেবাটা আমরা দিয়ে থাকতে পারি। সেই হিসাবে বিভিন্ন কিছুদিন যাবৎ একটা কথাবার্তা চলতেছে। এটা রাজনৈতিক এজেন্ডার মধ্যে একটা দল হয়তো চাইতেছে যে ইউনিয়ন পরিষদটা ভেঙে দেওয়ার জন্য। তো আমরা মনে করি এটা সঠিক হবে না, কারণ এতে করে তৃণমূল পর্যায়ে বা গ্রাম পর্যায়ে এটা একটা বিশৃঙ্খলা বেড়ে যাবে এবং সামাজিক আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটবে। এবং আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা চব্বিশ ঘন্টা কাজ করে, বিশেষ করে গ্রাম আদালতের মধ্য দিয়ে ছোটোখাটো দই দরবার সালিশ আমরা করে থাকি এবং নিষ্পত্তি করে থাকি। এই বিষয়টা যখন ইউনিয়ন পরিষদ না থাকলে, মেম্বার চেয়ারম্যানের কোনো কাজ না থাকে, সেই ক্ষেত্রে এইটা নিস্তেজ হয়ে যাবে এবং আমরা মনে করি আইন শৃঙ্খলার অবনতি ঘটবে এবং সরকারের যে স্মুথলি সরকার যে সংস্কার কাজ করবে, আমি মনে করি এটা বাধাগ্রস্ত হবে। আর ইউনিয়ন পরিষদ যদি সচল থাকে, আমরা সরকারের সাথে একত্রিত হয়ে কাজ করতে চাই। আমরা শপথ নিচ্ছি সরকারের পক্ষে, কোনো দল যে যে বা সরকারের যে এজেন্ডা এগুলি বাস্তবায়ন করার জন্য শপথ নিছি। আমরা কোনো দলের না, আমরা কোনো প্রতিষ্ঠানের না, আমরা জনগণের জনগণের ভোটে নির্বাচিত হয়েছি এবং জনগণের সেবা দেওয়ার জন্য আমরা আসছি। চেয়ারম্যান হওয়ার পর থেকে মেম্বার হওয়ার পরে কোনো দল বিদল কোনো থাকে না, সকলের সেবাই দেওয়ার লাগে। আমাদের ফোনটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো আমরা চাই অন্তর্বর্তী সরকার যে উদ্দেশ্যে তারা দেশটাকে সংস্কারের পদক্ষেপ নিয়েছে, আমরাও তাদের সাথে অংশীদার হতে চাই এবং সরকারি এজেন্ডা বাস্তবায়ন করে আমরা আমাদের পরিষদের কার্যক্রম চালু রাখতে চাই। এটা আমাদের দাবি। আমি আমি ব্রাহ্মণবাড়িয়া সদর মোহাম্মদ শাহ আলম, চেয়ারম্যান নাটাই দক্ষিণ ইউনিয়ন পরিষদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা।